এই যে চলে যাচ্ছেন, বলতে তো পারতেন চলে যাচ্ছি। কোথায় যাবেন? শহর থেকে বহুদূর, যেখানে কখনো গেলে মনের সাথে মনের যোগাযোগ নেই, সেখানেই যাবেন? আচ্ছা, একদম দূরে চলে যান। জানেন কি, মনে করতে গিয়ে কতবার হোঁচট খেয়েছি, ভেঙে পড়েছি অবলীলায়, নির্দ্বিধায় শূন্যতায় সময় পার করেছি। আপনি তো চলে যাবেন, ভেবেছেন সময় অসময়ে আমি ভেঙে যাব। আসলে আমি এভাবেই থেকে অভ্যস্ত। কেউ চলে গেলে, কেউ বায়না দিলে, এগুলো শুনতে আমার কাছে আর অন্যরকম মনে হয় না। শুধু মনে করি থেকে যাওয়ায় ভালোবাসা। আপনি তো চলে যাবেন, হাহাকার এই অতীত শুধুই বেমানান। শুধু চাই বহুদূর যান, আজ অথবা কাল এগুলো মুছে যাবে। যোগাযোগ ছাড়া অন্ধকারে জ্বলে থাকবে ল্যাম্পপোস্টের এই নিয়ম আলো। যেখানে চলে যাচ্ছেন সে পথ হয়ে যাক ফুল। মনে করে যাব শুধু জীবন অসময়ের কিছু ধাপ, থেকে যাক ভুল।